এরকম একটা শহরো থাকা আসলে ভাগ্যের বিষয়, মানে এত শান্তির একটা শহরো থাকলাম, খুবই ভাগ্য ভালা থাকলে আসলে এরকমই থাকা যায়। কারণ সব কিছুই এই ভিডিওর মধ্যে আছে, আপনারা দেখবা। তো আমার হাজব্যান্ডের আজকে তাড়াতাড়ি ডিউটি শেষ হয়ে গেছিল, তো আমরা কইলাম চলো একটু ঘুরি আই। তো ঘুরার বেশি দূরে তো যাওয়া নাই, হুটহাট করে যেহেতু যাওয়ার টাইম হইছে। তো আমাদের বাসার পাশেই, জানোইন যে আপনারা বেশি দূরে যে যাওয়া লাগে না, চা বাগান আমরা কন্টিনিউ এই জায়গার মধ্যেই যাই। তো এই জায়গায় আমরা হাঁটতে হাঁটতে, রিক্সা দিয়ে যাওয়ার পরে হাঁটতে হাঁটতে দেখি যে একটা সুন্দর প্লেস এদিকে, মানে রাস্তার সাইডে। দেখিয়া মনটা এত মানে ভালো হইছে, আমরা কই চলো ওই জায়গাত বই। আর শীতের তো নতুন একটা ভাব আছে, তো শীতের একটা আলাদা আলাদা ফ্লেভার পাইলাম। তো আমার বাবু দেখউক্কা কত কিছু হে জানতো চার, ইটা কিতা, ওইটা কিতা, মানে সে তার কৌতূহলের শেষ নাই। আর আমারে খালি মানে জোর করের যাতে আমি তার কাছে আইয়া বই। আমি একটু মানে ও জায়গা থেকে ও জায়গা যাইরাম, কিন্তু সে চায় যেন আমি তার কাছেই সবসময় বই আর তার বাবাই ভিডিও বানাইরা। তো আমার বাবুর আসলে বারে বারাইলে সে নর্মালি খুব খুশি হয়। বাবুর আসলে, বাবুর সব কিছু তার ভালা লাগার লাগি আমরা বাইরই, আর নিজেদেরও তো ভালা লাগার আছেই। তো আমার হাজব্যান্ড এই দেখউক্কা, কালকে একটা ভিডিও আপনারার লগে শেয়ার করছিলাম যে তাইন কইছলা যে তুমি যদি তারে কুলো লইয়া ফারাইতে পারো তো তোমারে কিচ্ছু একটু খাওয়াইমু, তো আমি তো ফারাইতে পারছি। তো আর এদিকে ছোটখাটো একটা কম্পিটিশন করছিলাম, দেখরা আপনারা যে হে দৌড়িয়া আমার কাছে আইছে, একজনে ধরিয়া রাখছিলা, পরে এই ভিডিও করার লাগি তানরে অবশ্য বকশিসও দেওয়া লাগছে। তো চা বাগানও আসলে এরকমই যে কিছু একটা পিকচার তুলিয়া দিলেই তারারে বকশিস দেওয়া লাগে। আর তারা ভাবছে যে আমরা বাইরের মানুষ, যেহেতু আমার হাজবেন্ডে শুদ্ধ করিয়া মাতরা, তো তারা কর যে আপনারা এখানে ঢুকতে টেকা লাগে। তখন আমি কইলাম যে ভাই, আমি এই জায়গার লোকাল, আর তুমি হয়তো বা না জানিয়া করছো। কয় আপু আসলে আমি চিনছিলাম না আপনারারে, এর লাগি আসলে। আমি কই সবার সাথেই আসলে এই জায়গা কিন্তু পর্যটক এরিয়া ঠিক আছে, বাট টেকা লওয়ার রাইট তোমরার নাই। তো যাই হোক, এদিকে আমরা আইতে আইতে দেখলাম যে খুব সুন্দর করে লাইটের ডেকোরেশন করে। তো আমরা ভাবলাম চলো তো দেখি কি ইনো আসলে কিতা একটা মন্দির, আর কালী মন্দির যাইয়া দেখি এই জায়গার মধ্যে। তো পরশুদিন তো কালী পূজা। সো পরশু দিন নায়, আসলে কালকে কালী পূজা। তো এইদিকে আসলে পূজার যে একটা ফ্লেভার আইয়া তো দেখি যে সেই রকম একটা অবস্থা। এইদিকে আপনার মেলা টেলা অবশ্য আমি আমার লাইফর এই ফুল লাইফই কাটাই দিলাম এই জায়গাত, কিন্তু আমি কোনোদিন জানতাম না যে এই জায়গাত এত বড় মেলা হয় কালী পূজায়। তো আর আমার বাবু আর আমার হাজবেন্ডে তো দেখরা তাইন খেলাত লাগি গেছইন, ছোট ছোট বাচ্চা তারা খেলের, আর তাইনও তারার লগে লগে খেলাত লাগি গেছইন। তো পরে আমরা কই যে সন্ধ্যা অই যার আসলে চলো, আর যেহেতু একটু একটু ঠান্ডা বাতাসও শুরু অইছে, তো কইলাম যে চলো যাইগি বাসাত। তো আমি আর আমার হাজবেন্ড কইলাম যে আচ্ছা কিছু একটা তো খাওয়া যাইবো। ওই যে তাইনরে কইছিলাম যে আমি যদি ফার্স্ট হই তে তুমি আমারে কিছু খাওয়াইবায়। তো এই জায়গাত আসলে শুক্রবারে অনেক বেশি ভিড় হয়। আর দেখরা বাবুও পড়ি গেছে আমার, মানে খুব বেশি চটর পটর করে। তো আমরা ওই জায়গাত গেলাম আর একটু আমি কই এক ক্লিপ নেই, খাওয়ার জায়গাত গেছি। তো খাওয়ার জায়গাত যাই আসলে আমার তেমন এগুলা খাবার, ভাত খাইয়াই তো গেছি, তেমন একটা পছন্দ লাগছে না খাবার। তো আমার চাটাই অইলেই হয়। তো তাইন কইন আমি লুচি আর আলুর দম খাইতাম। লুচিটা কিন্তু অসাধারণ মানে আছিল। আর আমি চা খাইছি একটা লুচি দিয়া ভিজাইয়া, সেই টেস্ট আছিল। তো আপনারার সম্ভব যদিও সময় থাকে, প্লিজ সবাই সিলেট আইয়া ঘুরিয়া যাইবা, অনেক সুন্দর একটা প্লেস। ওটার লাগি কইলাম যে আমি অনেক লাকি, কারণ আমি এই জায়গায় থাকছি, বড় হইছি, আর এত সুন্দর প্লেস। মন খারাপ থাকুক আর যাই খারাপ থাকুক, খুব বাসার পাশে আসছে একটা জায়গা, ও জায়গা যেয়ে ঘুরিয়ে আইতাম পারি। সবাই প্লিজ আপনারাও ঘুরিয়া যাইবা, ভালা থাকবা আর আমার পাশে থাকবা, সাপোর্ট করবা প্লিজ বেশি বেশি করিয়া।